हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा इस बंधन से कब हम
সাহেব বাবু, দেবী মা কৃপা করেছেন, আমি আপনাকেই খুঁজছিলাম। না সাহেব বাবু, আমার পায়ে হাত দেবেন না আপনি, হাত দিলে পাপ হবে আমার।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
সাহেব বাবু,
দেখো, আমাকে ধন্যবাদ দিতে হবে না, চলো।
जैसे धड़कन सांसें साथ साथ।
মনে হচ্ছে তুমি এভাবে এক পাও হাঁটতে পারবে না। আমি তোমায় কোলে নিচ্ছি।
সাহেব বাবু সাবধানে গাড়ি। সাহেব বাবু আবার এখানে আসবেন নাকি? তাও আমাকে বাঁচাতে? উনি তো আমাকে আগেই বলে দিয়েছেন যে ওনার মনে আমার জন্য কোনো জায়গা নেই। কিন্তু ডাক্তার ম্যাডাম, হতে পারে যে উনি আমাকে খুঁজছেন। ওনাকে আমায় বলতে হবে যে আমি আমি ওনার বংশের পরম্পরা পালন করেছি। ওনাকে বলতে হবে। কিন্তু আমি কি করে বলবো? আমার কাছে তো ওনার বাড়ির ঠিকানাটাও নেই। এক মিনিট, ওই হাসপাতাল, হ্যাঁ, ওখান থেকে আমি এটা অন্তত জানতে পারবো যে ওনারা কোথায় থাকেন। হ্যাঁ,
আমি আমার বড় নাতিকে অনেক বছর আগে দেখেছিলাম। কোথায় গেল আমার নাতি? তোমরা কোথায়? এসো, আমার বুকে এসো।
প্রণাম নেবেন।
বেঁচে থাকো, ভালো থেকো। আরে সে কোথায় যাকে আমি চোখ বুঝেও চিনতে পারি? আমার আবির। আরে পায়ে নয়, আমার বুকে আয়। যখনই জানতে পেরেছি তুই তোর বিয়েটা এই বাড়িতেই করবি, আমার মনটা শান্তি পেয়েছে। কত বছর বাদে এই বাড়িতে আলো জ্বলবে, কত বছর বাদে দেখছি বড় হয়ে গেছিস। তোর চেহারাটাও তো তোর বড় দাদুর মতোই হয়েছে। আমার বড় ভাই আদিনাথ একদম এইরকম, বয়সটাও সেরকম।
আবির দাদা ছাড়াও আরো একজন আছে দাদু।
বেঁচে থাকো।
আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে?
কানাই মথুরায় জন্মেছিল ঠিকই, কিন্তু ও পরিচিত হয়েছে গোকুলের নামেই। তুই অবশ্যই আমার নাতি, কিন্তু এখন তুই অমর নয়, আরাকুল নাম, বিশ্বাসের নাম অনুযায়ী।
বৌদি, বাবা ঠাকুরের সঙ্গে আলাপ করো না ত্রিশালার। ত্রিশালা কোথায়?
আরে এই সব লাইট কি করে বন্ধ হলো?
ভাবি বৌমার পা বাড়িতে পড়া মাত্রই বাড়িটা অন্ধকার হয়ে গেল। এইরকমই অন্ধকার আগে আরো একবার হয়েছিল, যখন ও এই বাড়িতে বউ হয়ে এসেছিল।
এটা তো গ্রাম, তাই এখানে কারেন্ট যায় আর আসে।
রাম সিং, গিয়ে দেখো তো কি হলো, লাইট বন্ধ হলো কেন?
আচ্ছা মা, আমি ত্রিশালাকে গিয়ে নিয়ে আসছি। আসছি। দাদু, আমাদের পরিবারের নতুন বৌমা ত্রিশালা। দাদু, তুমি তুমি ঠিক আছো তো? তোমার কি হলো? আর আর হঠাৎ তোমার জ্বর এলো কি করে? তুমি এক্ষুনি তো একদম ঠিক ছিলে।
বলছি দাদু, আসুন আমি আপনাকে আপনার ঘরে নিয়ে যাই। শোনয় না।
আবির, দাদু তো আমাকে আশীর্বাদও দিলেন না।
রিল্যাক্স ত্রিশালা, এতে চিন্তার কিছুই নেই। বয়স হয়েছে তো, তাই যে কোনো সময় এরকম হতেই পারে। তুমি এসব নিয়ে একদম টেনশন করো না, ঠিক আছে?
মালকিন আমাকে ডেকেছেন?
কোথায় ছিলে তোমরা সবাই?
গ্রামের সীমানার ধারে একজন মহিলার মৃতদেহ পাওয়া গেছে।
মা, ও বিধি, তুমি চলো। কোথায় সেই মহিলা?
আবির, দাঁড়াও আবির।
বিধি, এই বিধিটা আবার কে যাকে আবির চেনে?
ত্রিশালা, আমি দেখে আসি যে কোন মহিলা।
আমার পুরো কথাটা শুনুন মালিক, ওই মেয়েটা মনে হচ্ছে আর বেঁচে নেই, মরে গেছে। আপনারা এখানে দাঁড়ান, আমি আলোর ব্যবস্থা করে এক্ষুনি আসছি।
আচ্ছা, thank god Trishala, আমার তো মনে হয়েছিল বিধি।
আচ্ছা, যদি হতো তাহলেও বা কি? তুমি এখনো ওই ঠকবাজ লোভী মেয়েটার কথাই ভাবছো আবির?
ত্রিশালা, ব্যাপারটা তা নয়, আমি তোমাকে কি করে বোঝাবো? আর মনুষ্যত্ব বলেও তো কিছু আছে নাকি? আমি মানছি বিধি ওই পাহাড়ে গিয়েছিল, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওর কিছু হয়ে গেলে আমার তো একটা দায়িত্ব।
কি ফার্স্ট কি? আবির, তুমি হয়তো ভুলে যাচ্ছ ওই মেয়েটা ঠকিয়ে তোমায় বিয়ে করেছিল, তাও কয়েকটা টাকার জন্য। তুমি এটা কেন ভাবছো না ও চলে গেছে ভালো হয়েছে?
ত্রিশালা, এসব কি বলছো কি তুমি? আমি
তুমি আবার এই জোর করে দেওয়া বিয়েটাকে সত্যি বলে মেনে নিচ্ছ না তো? তুমি এই মেয়েটাকে সত্যি তোমার স্ত্রী ভাবছো না তো? আবির, যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে তুমি আমাকে এক্ষুনি বলে দাও, আমি তোমার জীবন থেকে চলে যাব, শেষ করে দেবো নিজেকে।
মা কি
মা ত্রিশলা, এসব তুমি কি বলছো? এরকম ভাবে বলো না আবির, তোমার মাথা খারাপ হয়ে গেছে? এখনো পর্যন্ত ওই মেয়েটার ব্যাপারে ভাবছো? ওই মেয়েটা একটা দুঃস্বপ্ন ছিল, আমাদের জীবনে এসেছিল আর চলে গেছে, ব্যাস কথা শেষ। নিজের জীবন থেকে ওর নামটা চিরদিনের মতো মুছে ফেলো আবির। শুধু এটাই মনে রেখো, তুমি আর ত্রিশলা একে অপরের জন্য। আসন্ন বিয়ের ব্যাপারে তুমি এখন ভাবতে শুরু করো, শুধু সেটা নিয়েই ভাবো, অন্য কিছু নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। এসো মা, চলো চলো।
তো বন্দুকের ডগায় এখন আবির দাদার বিয়ে কোনো বিধি নামের মেয়ের সঙ্গে। আচ্ছা, তাহলে এই জন্যেই আজ বাড়ির লোক কেউই ছিল না। হুম, আর সেই বিয়েটা বাতিল করে এখন আবির ত্রিশালাকে বিয়ে করতে যাচ্ছে। বাহ! কিন্তু আফসোস, এখন আফসোস হলো এখন এই কথাটা আমি জেনে গেছি। কি করব? আমি আরেকটা সুযোগ পেয়ে গেলাম আবির দাদা, তোমার রাস্তায় কাঁটা বিছিয়ে দেওয়ার। এখন তাহলে গ্রামের লোকেরা বরকে তো খুঁজছে, তাই না? আর গ্রামবাসীদেরকে তো সাহায্য করতেই হবে, করতেই হবে, ভালো কথা। এবার দেখি আবির দাদা তুমি কি করে বাঁচো এইবার।